পাহাড় ভেঙে যাচ্ছে, পাথর চূর্ণ হচ্ছে, কিন্তু কোনো রাসায়নিক পরিবর্তন নেই। এটা কিভাবে সম্ভব? প্রিয় ছাত্রবন্ধুরা, আজ আমরা জানব যান্ত্রিক আবহবিকার সম্পর্কে একদম সহজ ভাষায়। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো, একাদশ শ্রেণীতে, দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের কিন্তু নবম শ্রেণীতে যেমন একটা বড় চ্যাপ্টার রয়েছে তোমাদের, এবং এই একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার 1, 2, 3, 4 এই সমস্ত কিছুতেই আবহবিকার বিষয়টা যেন তোমাদের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। তাই যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার এই জিনিসগুলো আমাদেরকে জানতেই হবে। তাহলে চলো জেনে নিই যান্ত্রিক আবহবিকার কি। যান্ত্রিক আবহবিকার বা mechanical weathering হলো এমন এক প্রক্রিয়া যেখানে পাথর ও শিলা ভেঙে যায়, কিন্তু তাদের রাসায়নিক গঠন অপরিবর্তিত থাকে। অর্থাৎ আবহাওয়ার বিভিন্ন উপাদান দ্বারা শিলা যান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ হওয়াকেই যান্ত্রিক আবহবিকার বলা হয়। এর অর্থ দাঁড়ালো শিলা ছোট ছোট টুকরোতে ভাগ হয়, কিন্তু তাদের উপাদান ঠিক থাকে। এই ধরনের ক্ষয় সাধারণত ঘটে তাপমাত্রা পরিবর্তন, বরফ জমা অথবা উদ্ভিদ এবং প্রাণীদের কারণে। যান্ত্রিক আবহবিকারের যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো এখন জেনে নেব। দিনের বেলা গরমে শিলা প্রসারিত হয় এবং রাতে ঠান্ডায় সংকুচিত হয়। এই প্রসারণ সংকোচনের ফলে পাথর ফেটে যায়। একেই বলা হয় এক্সফোলিয়েশন বা খোলস ওঠা বা শল্কমোচন। এটি কিন্তু মূলত তাপমাত্রার পরিবর্তনের ফলেই হয়। দ্বিতীয়ত, বরফ জমা। পাহাড়ি এলাকায় যখন পাথরের ফাঁকে জল ঢোকে এবং সেটা বরফে পরিণত হয়, তখন তার আয়তন বেড়ে যায়, এতে পাথর ফেটে যায়। 3 নম্বর, শিকড়ের চাপ। গাছের শিকড় ছোট ফাটলে ঢুকে আস্তে আস্তে বড় হয় এবং পাথর ভেঙে ফেলে। 4 নম্বর, প্রাণীদের দ্বারা বা উদ্ভিদ দ্বারা। প্রাণীদের দ্বারা কেঁচো, খরগোশ, ইঁদুরের মতো প্রাণীরা মাটি খুঁড়ে গুহা তৈরি করে এবং তারা বসবাস করে। এতে ভূপৃষ্ঠ দুর্বল হয়ে যায় এবং পাথর খসে পড়ে। ধরো রাজস্থান বা লাদাখের মতো শুষ্ক এলাকায় দিন রাতের তাপমাত্রার বিশাল তারতম্যের কারণে প্রতিনিয়ত কিন্তু এই আবহবিকার ঘটছে। অথবা হিমালয়ের শীতকালে বরফ জমে পাথর ফাটিয়ে দিচ্ছে। এই সমস্তই যান্ত্রিক আবহবিকার।
রাসায়নিক ও যান্ত্রিক আবহবিকারের পার্থক্য কিছু রয়েছে। অনেকেই যান্ত্রিক আর রাসায়নিক আবহবিকার গুলিয়ে ফেলে। মনে রাখবে, যান্ত্রিক আবহবিকার গঠন বদলায় না, রাসায়নিক আবহবিকারে উপাদানই বদলে যায়। যেমন চুনাপাথর কিন্তু দ্রবীভূত হয় রাসায়নিক প্রক্রিয়াতে। লৌহজাতীয় খনিজ পদার্থ যেখানে বেশি রয়েছে সেখানে কিন্তু শিলায় মরচে পড়ে। এগুলো হচ্ছে রাসায়নিক আবহবিকার। এবার আমরা আবহবিকারের যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো জেনে নেব এক এক করে। প্রথমেই যান্ত্রিক আবহবিকারের প্রথম যে প্রক্রিয়া, পিণ্ড বিসরণ বা ব্লক ডিসইন্টিগ্রেশন, সেটা সম্পর্কে জেনে নেব। শিলা সাধারণত তাপের কুপরিবাহী, তাই সমসত্ব শিলায় দিনের বেলা সূর্যতাপ শিলার উপরে পড়লে উপরের স্তর নিচের স্তর অপেক্ষা অধিক উষ্ণ হয়ে পড়ে এবং শিলার মধ্যে এক ধরনের পীড়নের সৃষ্টি হয়। এই পীড়ন একটি নির্দিষ্ট সীমা অতিক্রম করলে শিলার মধ্যে সমান্তরাল এবং উলম্ব ফাটলের সৃষ্টি হয়। কালক্রমে শিলাটি ফাটলগুলি দ্বারা বহু অংশে বিচ্ছিন্ন হয়ে যায়। এই প্রক্রিয়াকে পিণ্ড বিসরণ বা প্রস্তরচায়ী বিচ্ছিন্নকরণ বা ব্লক ডিসইন্টিগ্রেশন বলা হয়। দ্বিতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে ক্ষুদ্রকণা বিসরণ। কিছু কিছু শিলা বিভিন্ন প্রকৃতির খনিজের সমন্বয়ে তৈরি হয়, তাদের বলা হয় বিষমসত্ব শিলা। মরু অঞ্চলে দিনের বেলা প্রচণ্ড সূর্যতাপে শিলা মধ্যস্থিত বিভিন্ন খনিজ বিভিন্ন আয়তনে প্রসারিত হয়, আবার সূর্যাস্তের পর ভিন্ন মাত্রায় সংকুচিত হয়। এইভাবে বারবার অসম সংকোচন ও প্রসারণের ফলে শিলা মধ্যস্থিত বিভিন্ন খনিজের মধ্যে পীড়ন সৃষ্টি হয় এবং সশব্দে শিলা ফেটে যায় এবং ক্ষুদ্র ক্ষুদ্র আকারে ভেঙে যায়। একেই বলা হয় ক্ষুদ্রকণা বিসরণ। মরু অঞ্চলে সূর্যাস্তের পর বন্দুকের গুলি ছোড়ার মতো শব্দ করে শিলার খণ্ডীকরণ হয়। গ্রানাইট শিলায় গঠিত অঞ্চলে এই ধরনের আবহবিকার বেশি লক্ষ্য করা যায়। শল্কমোচন 3 নম্বর। যে সকল শিলা একই জাতীয় খনিজ দিয়ে তৈরি, অর্থাৎ সমসত্ব শিলা, সেই সব শিলার উপরের স্তর দিনের বেলায় সূর্য তাপে প্রচণ্ড উত্তপ্ত হয়। শিলা যেহেতু তাপের কুপরিবাহী, সেহেতু উপরের স্তরের উত্তাপ নিচের স্তরে সহজে পরিবাহিত হতে পারে না। ফলে শিলার উপরের স্তর দিনের বেলায় উত্তাপে অধিক প্রসারিত হয়, আবার রাতে দ্রুত তাপ বিকিরণ করে শীতল ও সংকুচিত হয়।
কিন্তু নিচের স্তর অত দ্রুত প্রসারিত বা সংকুচিত হতে পারে না। এইভাবে অনবরত অসম সংকোচন ও প্রসারণের ফলে শিলার উপরের স্তরে ফাটল দেখা যায় এবং পরে ওই ফাটল বরাবর উপরের স্তর পেঁয়াজের খোসার মতো খুলে যায়। একেই শল্কমোচন বা এক্সফোলিয়েশন বলা হয়। এভাবে শল্কমোচনের ফলে শিলার উপরের অংশ প্রায় স্তরে স্তরে খুলে গিয়ে গোল আকার ধারণ করে। এই জন্য একে গোলাকৃতি আবহবিকারও বলা হয়। সমকেন্দ্রিক গ্রানাইট শিলায় এই ধরনের আবহবিকার কিন্তু লক্ষ্য করা যায়। এরপর দেখে নেব তুষার আবহবিকার বা তুষারের ফলে সৃষ্ট আবহবিকার। উচ্চ পার্বত্য অঞ্চলে কিংবা উচ্চ অক্ষাংশে যেখানে দিনের বেলা ও রাতের বেলায় তাপমাত্রার তারতম্যের জন্য পর্যায়ক্রমে বরফ গলে যায় ও জমে যায়, সেই অঞ্চলে তুষার আবহবিকার কার্যকরী হয়। এখানে দিনের বেলায় শিলার ফাটলে জল প্রবেশ করে, কিন্তু রাত্রিবেলায় বা শীতকালে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নামলে ওই জল বরফে পরিণত হয়। জল বরফে পরিণত হলে আয়তনের 10% বৃদ্ধি পায়, যার ফলে শিলা দেয়ালে ফাটলের সৃষ্টি হয়, তুষারের প্রবল চাপের সৃষ্টি হয় এবং ফাটলের আকার বৃদ্ধি পায়। আবার দিনের বেলায় বা গ্রীষ্মকালে বরফ গলে গেলে শিলার ফাটলের আরও বেশি জল প্রবেশ করে। এইভাবে ক্রমাগত বরফের গলন এবং হিমায়ন প্রক্রিয়ায় শিলা ফাটল বরাবর আলাদা হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এইভাবেই কিন্তু তুষার দ্বারা আবহবিকার সংঘটিত হয়। তাহলে আজকে আমরা জেনে নিলাম কিভাবে প্রকৃতি তার নিজস্ব উপায়ে বিভিন্ন শিলাকে ভেঙে দেয়, অর্থাৎ যান্ত্রিক আবহবিকার কিভাবে ঘটে সেটাই আমরা জানলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়েও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর নিচে কমেন্টে লিখে জানিও কোনো আবহবিকার সম্পর্কে তোমাদের কোনো অভিজ্ঞতা থাকলে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।